সিলেটের জকিগঞ্জ উপজেলার বৃহত্তর আটগ্রামের চারিগ্রামে ঐতিহাসিক সাজিদ রাজার বাড়িটি অবস্থিত। আটগ্রাম বাজারের সন্নিকটে সুরমা নদীর তীরে অবস্থিত বিখ্যাত এ জমিদার বাড়িটি জকিগঞ্জের ইতিহাস ও ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ। ঐতিহাসিক এ বাড়িটির নাম শুনেনি এমন মানুষ জকিগঞ্জ তথা পূর্ব সিলেটে পাওয়া দুষ্কর। স্থানীয় মানুষদের পাশাপাশি প্রতিদিন প্রচুর পর্যটক দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাড়িটি দেখতে আসেন। ঘুরে ঘুরে বিলুপ্ত প্রায় বিশাল এ ঐতিহ্য দেখে মুগ্ধ হয়ে যান। প্রায় 15 একর জমির উপর নির্মিত ঐতিহাসিক এ বাড়িটি তখনকার জমিদার সাজিদ রাজা অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে নির্মাণ করেন। তিনি খুব শৌখিন ও রুচিশীল ছিলেন। এজন্য দৃষ্টিনন্দন এ বাড়িটি নির্মাণ করতে সুদৃঢ় কলকাতা থেকে কারিগর নিয়ে আসেন। সে সময় কলকাতার প্রকৌশলী ও কারিগরদের সুনাম সারা ভারতবর্ষেই ছিল। ব্রিটিশদের অনেক দৃষ্টিনন্দন স্থাপনা তৈরি করে সুনাম অর্জন করেছিলেন কলকাতার প্রকৌশলীরা। বাড়িটিতে বিলুপ্তপ্রায় একটি বসত ঘর রয়েছে। প্রয়োজনীয় সংস্কারের অভাবে মূল এ প্রাসাদটি ভেঙে পড়েছে। কালের সাক্ষী হয়ে শুধু দেয়ালের কিছু অংশ বাকি রয়েছে। আছে একটি সুদৃশ্য 13 চালের ঘর। অত্যন্ত দৃষ্টিনন্দন এ ঘরটি রাজার বৈঠকখানা হিসেবে ব্যবহৃত হতো। এছাড়া একটি বিচারালয়, সুদৃশ্য একটি মসজিদ এবং বিশাল একটি বড় দিঘি রয়েছে। 13 চালের টিনের তৈরি বৈঠকখানাটি আধুনিক স্থাপত্যকেও হার মানায়। ঘরটির নির্মাণ শৈলী অত্যন্ত দৃষ্টিনন্দন ও মজবুত। নির্মাণের এত বছর পরও এটি টিকে রয়েছে। এর নির্মাণ শৈলী ও স্বতন্ত্র গঠন বৈচিত্র্য দেখলে অনুমান করা যায় একদল প্রশিক্ষিত ও পেশাদার নির্মাণ শিল্পীর দীর্ঘদিনের অক্লান্ত পরিশ্রম ও মেধার সংমিশ্রণে এটি তৈরি করা হয়েছে।
শোনা যায় ঘরটি তৈরি করতে তৎকালীন সময়ে প্রায় 13,000 টাকা খরচ হয়েছিল। স্থানীয়ভাবে সহজলভ্য উপকরণ দিয়ে ঘরটি নির্মাণ করা হয়। ব্রিটিশ আমলে জমিদার সাজিদ রাজার বোনের উত্তরাধিকারী তার বাবা মৌলভী দেওয়ান দিগার উদ্দিন আহমদ চৌধুরী ও তার দুই চাচা দেওয়ান আজিজ উদ্দিন আহমদ চৌধুরী, মঈনুদ্দিন আহমেদ চৌধুরী শখের বশে এ ঘর তৈরি করেন। টিন এবং কাঠের কারুকার্যমণ্ডিত চালাগুলো কাঠ, বাঁশের খানার বেড়ার ওপর চুন সুরকির ব্যবহার করা হয়েছে, যা কিনা প্রাচীন ঐতিহ্যের নিদর্শন বহন করে। ঘরগুলোর পুরো ছাদ ও খুঁটিগুলো কাঠের তৈরি এবং মেঝে পাকা। এক কক্ষের বিশাল ঘরটি বৈঠকখানা হিসেবে ব্যবহৃত হতো, যেখানে একসময় হাসন রাজা সহ জমিদারেরা আড্ডা বসত। ধর্মপ্রাণ সাজিদ রাজা নিজের ও প্রজাদের নামাজ পড়ার সুবিধার্থে বাড়ির সামনে নির্মাণ করেন সুদৃশ্য মসজিদ। বড় বড় পিলার ও গম্বুজের তৈরি মসজিদটি 1740 খ্রিস্টাব্দে তৈরি করা হয়। মসজিদের মূল স্থাপনাটি একটি উঁচু ভিত্তির উপর প্রতিষ্ঠিত হওয়ায় মুসল্লিদের ওঠানামার জন্য তৈরি করা হয় সুদৃশ্য ও মজবুত সিঁড়ি। মসজিদটি এখনও ব্যবহার উপযোগী এবং এলাকার মানুষ প্রতিদিন এখানে নামাজ আদায় করতে আসেন। বরাক নদীর উজান ঢলে ভেসে যাওয়ার জন্য জনগণের মাঝে পানির জন্য হাহাকার সৃষ্টি হতো। পানির হাহাকার দূর করার জন্য বাড়ির আঙিনায় 8 একর ভূমি জুড়ে একটি বিশাল পুকুর খনন করেন রাজা। প্রজারা সেই পুকুরের পানি খেয়ে তৃষ্ণা নিবারণ করতেন। আজও সেই পুকুরের পানি ব্যবহার করেন রাজার বাড়ির আশেপাশের মানুষজন। আর মসজিদে নামাজ পড়েন পুরো গ্রামের মানুষ। অনেক ইতিহাসের সাক্ষী এ বাড়িটি প্রয়োজনীয় সংস্কার ও রক্ষণাবেক্ষণের অভাবে বিলীন হওয়ার উপক্রম হয়েছে। মূল বসতঘরটি ভেঙে পড়েছে। 13 চালের ঐতিহাসিক বৈঠকখানাটি সংস্কারের অভাবে জরাজীর্ণ, যে কোনো সময় এটি পড়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। এছাড়া মসজিদ ও পুকুর ঘাট ধুকে ধুকে কোনো মতে টিকে আছে। সরকার প্রয়োজনীয় উদ্যোগ নিলে ঐতিহাসিক এ বাড়িটির অস্তিত্ব টিকিয়ে রাখা এখনো সম্ভব।